ভাই উঠে গেলে মানুষ অনেক
এই যে দশ আটজন ডাকাত ধরা পড়ছে পাকুন্দা ইউএস বাংলার ইউএস বাংলার ব্রিজের এখানে। ডাকাইতের জ্বালা অনেকদিন ধরে অতিষ্ঠ এই মানুষ। এই যে ডাকাত, এই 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 ভাই, এই এই উস্কাও না, উস্কাও না। এন হাজার হাজার মানুষের জমায়েত। এই বেটা মিলে গেছে, সমস্যা কি? তোরে মারার অধিকার দিতে কেউ? ও সরা, লোক সরা, আনতে খারাপ দিয়ে যা। এই যে ডাকাত,
সাইড করেন ভাই।
এই ভাই, এই এই উস্কান না, উস্কান না, উস্কান না, উস্কান না। আপনি কি করবেন এগুলি? কে করলে অনেক কি করবেন? এটা কি আইন নিজের আইন নিজের হাতে তোলন যাবো না।
ভাই এদের তো আমরাই ধরছি ভাই, এরা তো আমরা ধরে দেন না আমাকে, এ তো আমরাই ধরে আনছি ভাই এদেরকে। এদের ধরছি কি আমরা?
চাইনিজ চাইনিজ তোর কোমায় মার বাস্তা কোলা ভাই আমি আনাইছি খান কে বলা আইতাছে
এই যে ডাকাত
কোন ঘর তো আজকে শেষ তো শেষ দিন।
খানকির পোলারা এই ডাকাতি করতে করতে এই জায়গাগুলোর অতিষ্ঠ বানাইছ। এক একটা টোকাই, তোরা কি ওখানকার স্থানীয়? এই তোকে বাসা কোনটা এখানে আছে? হ্যাঁ, তোকে বাসা একটা এদিকে আছে? হ্যাঁ, তোরা যে এই যে এগুলা করস, তোকে এগুলি লাভ হয় কি? এই যে মানুষের লোকগুলো করে, এই বেটা তোরা একটা প্রতিটাই ডাকাই, প্রতিটাই প্রতিটাই ডাকাই, প্রতিটাই ডাকাই। তখন কিসের গার্ড আছে? এই ব্রিজও প্রতিদিন প্রতিদিন ডাকাতি হয়। তোকে সর্দারকে, তোকে সর্দারকে তোরা ব্রিজে কি করস? হ্যাঁ, এই যে ডাকাত, এই ব্রিজে প্রতিদিন প্রতিদিন ডাকাতি হয়। এগুলা এগুলো অদৃশ্য ভাই। এন খারাপ দেখে তো যাতে এটা কিছু না করে, এটা আপনার ঘুষ লাগবো না আপনার নিচে। এই এখন চলেন চলেন চলেন। এই মশিউর, মশিউর, মোবাইলটা লাইভ কর। এই এই গাড়ি গাড়িটা সাইড দাও।
পাম্পেলন পাম্পেলন।
এই মশিউর, আমার ইয়া করো, লাইভ ভিডিও করো।
এই পাম্পে লে যাস, সামনে পাম্পে টান দাও।
এই গেট লাগাল আছে নি?
এই ভাই এই যাচ্ছি আনো। এই পাম্পে এটা ভাই এনতেনে নিয়ে পাম্পেরাও সমস্যা কি? পাম্পেরাও কেন রাস্তা গ্যাদারিং করে লাভ আছে? এই হুন্ডার আছে না সামনে একটা হুন্ডার দিয়া পাম্পে লয়ে যাও। কেডায় সামনে এক হুন্ডার দিয়া ঘরে লয়ে যাবো পুলিশ আছে। এই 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 মেয়ে স্পটে রেখে গেরবা তুমি রাস্তা জ্যাম করতেছো, তুমি এনে জ্যাম করতেছো, বাড়ি কই তোমার? এ আরে পাম্পে লয়ে যাও গাড়ি, তুমি পাম্পে টান দাও। এ ভাই এটা কোন নিত না, আরে পাম্পে নিয়ে রাখো না, এরা পাম্পে লয়ে যাবো, পাম্পে তো এরা কই লয়ে যাইবো? হ্যাঁ করতে দিয়ে দেবো মাথা নষ্ট, হ্যাঁ করতে দিয়ে দেবো মাথা নষ্ট, হ্যাঁ করতে মাথা নষ্ট। হ্যাঁ হুন্ডার আছে না, না হুন্ডার তো একটা লয়ে যাবো সামনে। এ হারে লয়ে লাও, হারে লয়ে লাও, এ হারে লয়ে লাও, এ হারে লয়ে লাও। এই তুই পা, এই তুমি পাম্পে রাখবা। এই সাইড দাও, এই সাইড দাও, এই সব পাম্পে দাও। না না পাম্পে নিয়ে রাখবো। তুমি একবার আস্তে আস্তে যাইবা, তোমার পিছে পিছে আমরা যাবো। একবার আস্তে আস্তে যাইবা, একবার আস্তে আস্তে। হ্যাঁ সিএনজি নাকি হ্যাঁ দাদা আইছে? না না এই আস্তে আস্তে যাইবা। এই সাইড দাও, এই রাস্তা সাইড দাও, রাস্তা সাইড দাও, রাস্তা সাইড দাও। ওই যে ভাই ভিডিও আছে, আয়ো। এ ভাই এটা বন্ধ করে দিও নাকি?
এই যে অনেক এটা পাম্প নিতেছে।
এই না, নিব না, নিব না। ভাই।